मेरा भाई तू मेरी जान है।
Hello everyone and welcome back to our channel and welcome to another Ramzan vlog. তো এখন বাজে হচ্ছে ভোর 3:44 আর এখন আমি উঠেছি সেহরি করার জন্য, আর আমার সাথে আমার ভাইও উঠেছে। হাই করে দে। তো চলো আমি সেহরি করে নিই তাড়াতাড়ি। তো আজকে আমি সেহরিতে গুড ডে বিস্কুট, চিড়ে ভাজা আর এখানে খেজুর খাবো। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো আজকে প্রথমবার আমি ভাইয়ের সাথে সেহরি করছি, কেমন লাগছে ভাই?
ঘুম পাচ্ছে। ও খাচ্ছে আর আমাকে তুলে দিয়েছে, আর আমার এখানে প্রচন্ড ঘুম পাচ্ছে। কি করা যায় এখন ভাই?
আমার খাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি ব্রাশ করতে।
নে, বেশি বেশি জল খা। এই বোতলটার এক বোতল জল খেয়ে শেষ করলি না।
অত খাওয়া যায়?
খেয়ে নে, বেশি করে জল খেয়ে নে এখন, বেশি বেশি জল খা। এইটা শেষ হলে আবার ওইটা শেষ করবি।
হ্যাঁ রে, কালকে সকালে উঠলে এমনিতেও সেই জল তেষ্টা পাবে।
এখন ওই জন্য বেশি করে খেয়ে নে।
এই দেখুন আমার সেহরি খাওয়া শেষ হয়েছে, এর ভাইয়ের শুরু হয়েছে।
উইদাউট রোজা সাহারি।
বললাম কালকে সকালে খাবি, আর থাকতে পারেনি, এখনই খেয়ে নিচ্ছে।
এই একখানা মুড়ি রেখে দিয়ে বলেছে তুই খাবি, সব খেয়ে নে।
এই আমি দুটো রেখেছিলাম, তো আমি ওর জন্য দুটো খেজুর রেখেছিলাম, বলেছিলাম কালকে সকালে খাবি, কিন্তু ও আর লোভ সামলাতে পারেনি, এখনই খেয়ে নিয়েছে। চল খেয়ে নে। তো চলো সেহরি খাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো, একবারে উঠবো কালকে সকালে। তো কালকে সকালে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো সবাই, ও তো সাইডিকে ঘুমিয়ে পড়লো, কিন্তু আমার আর ঘুম আসছে না, কি করা যায়? গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে সকাল ওই 8:54। আমি এখানে সকালে উঠে বললেও ভাই এখনো ওঠেনি। এ ভাই, দেখা যাক ভাই কখন ওঠে। এই এখন আমার ভাই উঠলো, আর এখন বাজে হচ্ছে 10:16। নিয়ে ওই ভোরবেলা সাহেরি খেয়ে এখন উঠলেন ঘুম থেকে।
তো আমি এখানে যাচ্ছি গোসল করতে এখন। আমার ভাই এখন কাজ করছে, ঘর পরিষ্কার করছে। তো আমার জোহরের নামাজ পড়া হয়ে গেছে, আর নামাজ পড়ে আমি শুয়ে পড়েছি, আর ভাই গেছে নিচে। তো একটু ঘুমিয়ে নিই, তারপর বিকালবেলা উঠে আমি যাব বাড়ি। তো চলো।
দুপুরবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো এবার বাইরে কি প্রচণ্ড পরিমাণে রোদ, কিচ্ছু দেখা যাচ্ছে না। এবার তাও ভাই এবার বিকালে হয়ে গেছে, বাড়ি চলে যাবে। তো সেক্ষেত্রে ভাই এখন ঘুমোচ্ছে, ওকে তুলে দিই। ভাই ভাই উঠে পড়ো, উঠে পড়ো, ঘর যেতে হবে, উঠে পড়ো, চলো। জোর করে ঘুম থেকে তুলে দিয়েছি বলে এখন আমার দিকে চেয়ে বসেই আছে।
বসে নেই, শুয়ে আছি। তো আমার আসরের নামাজ পড়া হয়ে গেছে, এবার রেডি হব আর বেরিয়ে যাব। আমি ফুল রেডি, ব্যাগ নিয়ে নিয়েছি, এবার যাব ঘরে। আবার কালকে সকালেই আসছি, তো আজকে যাচ্ছি, আবার কালকে সকালবেলায় চলে আসবো। আমি ঘরে চলে এসেছি, আর এবার আর 15 মিনিট মতো বাকি আছে ইফতার করতে। 15 মিনিট পরই ইফতার করব। তো রেডি হয়ে নিই, দাঁতল করব, দেন হচ্ছে উজু করব, তারপর ইফতার করব আজান দিলেই। চলো, একেবারে উজু করে রেডি হয়ে গেছি, এবারে জাস্ট আজানের অপেক্ষা, অ্যান্ড then ইফতার করবো আলহামদুলিল্লাহ। তো চলো, আর 10 মিনিট সময় আছে, এখানে আমাদের ইফতার রেডি হচ্ছে। এ কি ঘুম ছাড়ে রে? হাই করে দিন।
এখন আপনি ঘুমিয়ে পড়েছিলেন? এই যা যা পানি ফেলে দিয়েছে। হ্যাঁ, সো ইফতার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে সমস্ত চাট, মুড়ি, তেলে ভাজা সব নিয়ে বসেছি, এগুলো খাবো, তারপর আজান দেবে, চলে যাবো তারাবির নামাজ পড়তে। তো এই ব্লগটা এখানেই স্টপ করছি। দেখা হবে অন্য আরেকটি ব্লগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং ভিডিওটি শেয়ার করো বেশি বেশি করে, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। So tata.